শিলিগুড়িতে শুরু হলো বহু প্রতীক্ষিত উত্তরবঙ্গ ফুল মেলা। হর্টিকালচার সোসাইটির উদ্যোগ এবং ব্যবস্থাপনায় কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে বিয়াল্লিশতম উত্তরবঙ্গ ফুল মেলা। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই ফুল মেলার শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি ও অতিথিরা। প্রতি বছরের মতো এই বছরও জমজমাট আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে এই ফুল মেলা। মেলায় বিভিন্ন প্রজাতির বাহারি ফুল দর্শনার্থীদের নজর কেড়েছে। জবা, গোলাপ, গাঁদা, ডালিয়া সহ নানা রকমের আকর্ষণীয় ফুলে সেজে উঠেছে পুরো মেলা প্রাঙ্গণ। মেলার প্রথম দিনেই বিপুল সংখ্যক মানুষের ভিড় লক্ষ্য করা যায়। প্রতি বছরই এই ফুল মেলাকে ঘিরে সাধারণ মানুষের আগ্রহ থাকে তুঙ্গে। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। হর্টিকালচার সোসাইটির পক্ষ থেকে জানানো হয়েছে, বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই মেলা আগামী দশই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। মেলার কেন্দ্রে একটি মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। উদ্যোক্তাদের আশা, প্রতি বছরের মতো এই বছরও উত্তরবঙ্গ ফুল মেলা দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে।
হলো কতদিন চলবে আপনাদের মেলা?
মেলা চলবে আগামী দশই ফেব্রুয়ারি অবধি। এই মেলা উত্তর পূর্ব ভারতের, উত্তরবঙ্গ তথা উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ পুষ্প প্রদর্শনী আমাদের এই মেলা। আমাদের ছ দিন ব্যাপী এই মেলা চলবে। প্রতিদিন সাড়ে নটা থেকে, সকাল সাড়ে নটা থেকে রাত্রি নটা সাড়ে নটা অবধি এই মেলা চলবে। প্রদর্শনীও হচ্ছে, বিভিন্ন কম্পিটিটার্স কম্পিটিশানের ফ্লাওয়ার্স হচ্ছে, গোলাপ থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির ষাট থেকে পঁয়ষট্টি স্পেসিসের উপরে এই কম্পিটিশান, যা উত্তর পূর্ব ভারত না শুধু ইন্ডিয়াতেও হয়তো অনেক জায়গায় হয় না, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশটা পঁয়তাল্লিশটা স্পেসিসের উপর মেলা হয়। আমাদের এই মেলাটা হয় ষাট থেকে পঁয়ষট্টি পঁয়ষট্টিটা স্পেসিসের উপরে এই মেলা হচ্ছে। এই যে গোলাপ দেখছেন, এই এই সব গোলাপগুলো স্পেসিফিক, এগুলো আপনারা সচরাচর কোথাও দেখতে পাবেন না, একমাত্র এই কম্পিটিশানের জন্য এবং বিশেষভাবে এই গ্রোয়ার্সরা, আমাদের যারা গ্রোয়ার্স আছে তারা এই ফুলগুলো তৈরি করে, এবং যারা এই এই ফুলগুলো তৈরি করে তারা শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষব্যাপী এদের চারিদিকে নাম আছে এবং সব জায়গা থেকে এরা উইনিং প্রাইজ নিয়ে আসে। এই মেলা ছাত্র এবং সব জায়গা থেকে এরা উইনিং প্রাইজ নিয়ে আসে। এই মেলা ছাত্র, যুব, আবাল বৃদ্ধ বনিতা সবাইকে, সবার মাধ্যমে একটা বার্তা যে পরিবেশ শব্দ দূষণ, পরিবেশ দূষণের বার্তা যায় আমাদের এই ফ্লাওয়ার শোর মাধ্যমে। বিয়াল্লিশতম এই পুষ্প প্রদর্শনী। এইবার আরও বলছি, আমাদের এই মেলাটা করেছে এই শিলিগুড়ি শান্তিপ্রিয় নগরবাসী, পল্লীবাসী এবং Siliguri corporation, Siliguri police commissioner, fire service এবং এসএসবি এবং আমাদের বিভিন্ন স্পন্সররা এবং মেম্বার্সরা, গ্রোয়ার্সরা সকলে মিলে এই মেলাটা সাকসেস করেছে। সকলকে আমাদের শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটির তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই ছয় দিনব্যাপী আমাদের এই মেলাতে আসুন, দেখুন, আনন্দ উপভোগ করুন এবং আপনি আপনার প্রয়োজন মতো ভারতবর্ষে যত রকম প্রজাতির ফুল, ফল এবং সাকুলেন্স, ফেরিনাল এবং যত রকম গোলাপ গাছ থেকে শুরু করে যত রকম গাছ আছে আমাদের এই মেলা, এই ফ্লাওয়ার শো কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে, এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, কিনতে পারবেন।
আপনার নামটা?
নামটা হচ্ছে আমি Tamal Majumdar, joint secretary, horticulture society.
কাজে মানুষের প্রয়োজনে লাগে। তাই ফুলপ্রেমী দর্শক যারা যারা আছে, শিলিগুড়ি প্রেমী যারা আছেন, তাদের সকলকে আমি বলবো আপনারা আমাদের কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আসুন। ফুল মেলা দু হাজার ছাব্বিশ শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটি আজকে থেকে শুরু হলো। বিভিন্ন ভ্যারিয়েন্টের গাছ এখানে আছে, তিন হাজার টব যেগুলো ডিসপ্লে করা হয়েছে কম্পিটিশনের, এবং বিভিন্ন স্টল আছে যেখানে আপনারা আপনার খুশির মতন, মনের মতন ফুল গাছ, ফল গাছ এবং পাবেন, যেগুলো আপনি বাড়িতে নিয়ে গিয়ে লাগাতে পারবেন। আমরা একটাই বার্তা দেব শিলিগুড়ি শহরবাসীকে, উত্তরবঙ্গবাসীকে, যে আপনারা আসুন, স্টল থেকে গাছ নিয়ে যান এবং বাড়িতে দু তিনটে গাছ লাগান। আপনার শিশুকে যখন আপনি ছোট থেকে বড় করেন, ঠিক তেমনি এই গাছগুলোকে আপনি ছোট থেকে বড় করুন, দেখবেন আমরা আমাদের শিলিগুড়িকে একটি দূষণমুক্ত শিলিগুড়ি তৈরি করতে পারবো এবং পরিবেশ আমাদের যেটা থাকবে, অক্সিজেন আমরা পাবো, এটুকুনি আমি আশা রাখছি। সকলকেই বলবো আমাদের এই ফুলমেলায় আপনারা আসুন, সাদরে আপনারা আমন্ত্রণ আমন্ত্রিত, আপনারা আসুন আমাদের এই ফুলমেলায় এসে আপনারা আনন্দ উপভোগ করুন।
আপনার নামটা?
বাপি পাল, শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটির সহসভাপতি।